তারপর শিবলিঙ্গের উপর চড়িয়ে দিন তারপর দেখুন ম্যাজিকের মতো ফলাফল যা আপনি কল্পনা করতে পারেননি সেই কল্পনায় যেন হঠাৎ করে বাস্তবে পরিণত হয়ে গেছে নমস্কার দর্শক বিন্দু আমি উজ্জ্বল শাস্ত্রী আজকের আলোচনার বিষয় হচ্ছে দূরে থাকা বা কাছে থাকা যেখানেই থাকুক না কোনো সেই প্রিয় মানুষটিকে আপনি যদি আপনার হাতের মুঠে পড়তে চান তাহলে স্বামী গাছের পাতা দিয়ে কিভাবে বসীকরণ করলে সেই লোকটি বা সেই প্রেমিকটি বা সেই মনের মানুষ আপনার প্রেমে পাগলপানা হয়ে উঠবে আপনি ছাড়া কোনো কিছুই বুঝবে না এই রকম যদি পাগলপানা বসীকরণ করতে চান তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবে যদি আপনি করতে পারেন ঘরে বসে তাহলে নিজের সমস্যা নিজে হাতে সমাধান করতে পারবেন এর জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে গাদা গাদা টাকা পয়সা খরচ করতে লাগে না শুধু লাগে কি বিশ্বাস সময় আর ধৈর্য এই তিনটে যদি আপনার মধ্যে থাকে তবেই এই সমস্যার সমাধান মিলবে এই তিনটে নিয়ে যদি ঘরে বসে বিশ্বাস সহকারে সময় নিয়ে যদি করতে পারেন তাহলে চমৎকারী ফলাফল পাবেন যা আপনি কল্পনাও করতে পারবেন কিন্তু যখন আপনার প্রিয় মানুষ আপনাকে ঠকিয়ে অন্যের প্রেমে মত্ত হয়ে উঠেছে বা তাকে পাওয়ার জন্য পাগলপনা হয়ে উঠেছে আপনি সে আপনাকে ইগনোর করে চলছে আপনাকে পাত্তাই দিচ্ছে না বা অন্য জায়গায় বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গেছে এই মুহূর্তে আপনি হতাশগ্রস্ত হয়ে আমাদের মতো তান্তিক জ্যোতিষী কাছে গিয়ে বিভিন্ন রকম ভাবে চেষ্টা করার পরেও আশানুরূপ ফল मिलছে না তাই কেন যাবেন যাওয়ার কোনো প্রয়োজন নেই একটু সময় নিয়ে এই ভিডিওটিকে দেখে ঘরে বসে আমি যেমন যা বলছি ঠিক তেমন ভাবেই করুন তাহলে আপনার প্রিয় মানুষটিকে আপনি নিজে হাতেই বসীকরণ করতে পারবেন আপনি ক্ষণিকের জন্য ভেবে নেন না যে আপনি নিজেই তান্ত্রিক নিজেই আপনি বসীকরণ করতে পারেন এইটুকু মনের মধ্যে নিয়ে আপনি কাজটি করুন দেখুন অবশ্যই ফলাফল পাবে এর জন্য কি করবেন সোমবারের দিন সান্টান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে একটি পাত্রের মধ্যে ধূপকাঠি গঙ্গা জল আর একটু পাত্রে ঘি নেবে আর স্বামী গাছের পাতা স্বামী গাছের পাতা নিয়ে আসুন তারপর আপনি শিব মন্দিরে চলে যান সেই শিবলিঙ্গ মন্দিরে গিয়ে আপনি কি করবেন ওখানে আসন পেতে বসলেন ধূপকাঠিটা জ্বালিয়ে দিলেন গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গটাকে ধুইয়ে দিলেন স্নান করিয়ে দিলেন তারপর স্বামী গাছের পাতাটিকে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিলেন তারপর ওম নম আদি পুরুষায় অমুক সত্তর মম চির বসমানায় চির বসমানায় কুরু কুরু সাহা এই মন্ত্রটি একশো আটবার জপ করুন ওই স্বামী পাতাটি হাতে নিয়ে তারপর শিবলিঙ্গের উপর চড়িয়ে দিন তারপর দেখুন ম্যাজিকের মতো ফলাফল যা আপনি কল্পনা করতে পারেননি সেই কল্পনায় যেন হঠাৎ করে বাস্তবতে পরিণত হয়ে গেছে তাই ভিডিওটি দেখার পর কারো কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি শুরু করুন অবশ্যই ফলাফল পাবেন আজকে এই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার